ওই পাশে দিকটা চান।
কয়টা খাইছেন আপনি? চারটে খাইছেন না? আমার আমার জামাই এই করে নেবেন।
কাকার নামটা যেন কি?
আমার নাম হলো মোহাম্মদ সত্তার।
এটা কোন জায়গা মূলত?
এটা মিরপুর শাহআলী কমপ্লেক্স।
এখানে আসলে আপনার চৌত্রিশ পদের ভর্তা দিয়ে খেতে পারবে।
চৌত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, তেত্রিশ এরকম থাকে প্রতিদিন।
ঠিক আছে।
মামা মাথায় নষ্ট মামা।
কি খাবে?
চাপটি খাবে।
হুম, ঠিক আছে। আটান্ন সেকেন্ড।
ভাই এত স্বাদ খাই, স্বাদ লাগে, স্বাদ লাগে।
হ্যাঁ হ্যাঁ, স্বাদ বেশি।
ও পাঁচটা খাইছি, আরো খাইতে মনে কর।